উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
1500 বছর আগে কোরআন নাজিলের পর 40 বছর বয়সে রাসূলুল্লাহ নবুয়তের প্রকাশ ঘটেছে। তবে তিনি কখন থেকে নবী, প্রশ্ন আসে না?
জি।
দালাইলুন নবুয়তের প্রথম খণ্ডে 28 বাইহাকি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ বলেছেন, وعن الإرباض بن سارية رضي الله تعالى عنه أنه قال: قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إني عبد الله وخاتم النبيين وإن آدم لمنجدل في طينته। ইরবাজ বিন সারিয়া বলেন, আমি আমার নিজের দুই কানে শুনেছি আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি মুহাম্মদ আল্লাহর নবী এবং সর্বশেষ নবী তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছিল।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজনে জিজ্ঞেস করেছেন, হুজুর, আপনি নবী হইলেন কবে? রাসূল বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনাল মা'i ওয়াত তিন। আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটিতে মিশ্রিত অবস্থা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, লোকেরা জিজ্ঞাসা করলো, হে আল্লাহর রাসূল, আপনার জন্য কখন নবুয়ত সাব্যস্ত হয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জবাব দিলেন, ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদম ছিলেন রূহ এবং দেহের মাঝামাঝি। এই হাদিসটা, এটা বিশুদ্ধ একটা হাদিস, সহিহ হাদিস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। <clears throat> সম্মানিত দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি একটা বিষয়কে নিয়ে খুবই আলোচনা সমালোচনা, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। আমরা দেখছি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব এবং শায়েখ আহমদুল্লাহ সহ এই বিষয়টা নিয়ে যেন সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা মোটামুটি একটা তোলপাড় সৃষ্টি হয়েছে। সবচাইতে বড় কথা হলো, শায়েখ আহমদুল্লাহ সাহেব এখানে একটি কথা বলেছেন যে নবীজি 40 বছর বয়সে নবী হয়েছেন, কিন্তু এর আগে তো তিনি নবী ছিলেন না। এই যে নবী ছিলেন না, এই কথাটাকে নিয়েই কিন্তু গিয়াসউদ্দিন তাহেরি সাহেব তিনি কথা বলেছেন বা পাল্টা জবাব দিতে চেয়েছেন। এই বিষয়টাকে কেন্দ্র করে যারা আজকে তাহেরি সাহেবকে গালিগালাজ করছেন বা শায়েখ আহমদুল্লাহ সাহেবকেও গালিগালাজ করছেন, আমি কারো পক্ষে নিচ্ছি না, কিন্তু আমাদের কথা হলো হাদিস কি বলছে। হ্যাঁ, নবীজি 40 বছর বয়সে নবীজির নবুয়ত প্রকাশ হয়েছে, কিন্তু এর আগে থেকেই নবীজির নবুয়তের ধারাটা জারি ছিল, এটাই হাদিসের মধ্যে এসেছে।
শায়েখ আহমদুল্লাহ সাহেব যদি এইভাবে বলতে পারতেন যে নবীজি 40 বছর বয়সে নবীজির নবুয়ত প্রকাশ পেয়েছে, কিন্তু এর আগে তিনি নবী ছিলেন, কিন্তু নবুয়তটা জারি ছিল, কিন্তু প্রকাশ হয় নাই, এইভাবে তিনি বলতে পারতেন। কিন্তু এই হাদিসটাকে আমরা কওমি ঘরানার এবং যারা সুন্নি দাবি করছি আমরা, আমরাও এই হাদিসটাকে আমরা ফলো করছি এবং কওমি ঘরানার অনেক আলেম উলামা এই হাদিসের প্রেক্ষিতে কিন্তু অনেক আলোচনা করেছেন।